রসুনের খোসা ছাড়ানোর জন্য সবচেয়ে সহজ উপায় হলো রসুন কুচি করে নিয়ে এরপরে পানিতে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। চাইলে এর থেকে একটু বড় সাইজের করে রসুনগুলো কেটে নেওয়া যেতে পারে। রসুন ভেজানোর পরে একটু নরম হয়ে যাবে খোসা। এরকম হাত দিয়ে চটকে চটকে খোসাগুলো খুব সহজেই তুলে ফেলা যাবে। আর ছোট ছোট রসুনের খোসা আসলে ছাড়ানো খুব একটা সহজ না, একটা একটা করে ছাড়াতে গেলে অনেক সময় লেগে যায়, ঠিক মতো হচ্ছে খোসাটা উঠেও আসে না। অল্প কিছু রসুন হয়তো বা সেরকম করে খোসা ছাড়ানো যায়, কিন্তু যখন একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় তখন আসলে এভাবে করে রসুনের খোসা ছাড়ানোটাই হচ্ছে খুব ভালো। যেহেতু আমি হচ্ছে ব্লেন্ড করব, এজন্য হচ্ছে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে কিছু খোসা হচ্ছে ভেসে ভেসে উপরে উঠে আসছে, তখন এগুলোকে আমি হচ্ছে তুলে ফেলছি। এভাবে তুলে ফেললে খুব সহজেই রসুনের খোসা ছাড়ানো যাবে। এই যে আমি আর একটা প্লেটে হচ্ছে রসুনগুলো তুলে নিলাম। এখন দুই একটা রসুনে হচ্ছে একটু খোসা থাকতে পারে, সেগুলো হচ্ছে একটু বেছে বেছে হাত দিয়ে হচ্ছে সরিয়ে ফেলতে হবে। এরকম করে হচ্ছে খোসা ছাড়ানো খুব সহজ হয়ে যায় যখন ভেজানো থাকে রসুনগুলো। এই যে হচ্ছে উঠে এসেছে। আর এগুলো হচ্ছে সুন্দরভাবে ব্লেন্ড করা যায় খুব সহজেই। এই যে দেখেন কত সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিলাম।